আসসালামু আলাইকুম গাইস, কিরম আছুন? আলহামদুলিল্লাহ, আমি ছোটু মিয়া বালা আছি। আজকে আরেকটা নতুন ভিডিও, আর আজকের ভিডিও এই সবজি। এইটা কি সবজি আমি জানি না, তো এই সবজিটা আজকে প্রথম আনছি, এর আগে কখনো এই সবজি খাই নাই। তারপর আন্না হাতে তারপর দেখলাম এটার নাম হলো শালগম। তো শালগম দিয়ে কেমনে কি রান্না করা যায় সেটা আমি জানি না, তার জন্য আগে নেটে একটু ঘাটাঘাটি করে নিলাম। তারপর ঘাটাঘাটি করে ওইগুলা রান্না আমার পছন্দ হলো না, তারপর নিজের মন মতো শালগমটা কাটটা নিলাম। শালগম কাটা কাটা শেষ হয়ে গেলে তারপরে এখানে অন্য কিছু কাটটা কুটটা নিমু, তো এগুলা চিন্তা ভাবনা করতেছিলাম। তো এখানে দেড়টা শালগম ছিল, তো দেড়টা শালগম কাইটা এনে দিয়া লাইছি। শালগম কাটা শেষ হয়ে গেলে এখন এখানে দিব টমেটো, লাল লাল টমেটো কাটা দেব, পাকনা পাকনা টমেটো। তো এই টমেটোগুলো কাটা শেষ হয়ে গেলে ওইগুলোর পানি দিয়ে ধুয়ে নিমু। ধুয়ে নেওয়া শেষ হয়ে গেলে ওই যে শাক লইছি, লাঞ্চের সময় আওয়ার সময় শাক লইছিলাম, ওই শাকগুলা কাটমু। এই শাক দিয়া, শালগম দিয়া আর টমেটো দিয়া একটা নিরামিষ পাকামু। নিরামিষে কিন্তু খুব ভালা লাগে মাঝে মাঝে খাইলে, আর শীতের সবজি যেহেতু সেটা তো আরো বেশি মজা হইব। তো আজকের খাবারটা কেমন হয় আর কিরম হয় আপনারা কিন্তু দেখতেই থাকুন। তো এখন আমার শাক কাটা শেষ, শাকগুলারে ধুয়ে নিমু। শাকগুলারে ভালো করে ধুয়ে নেওয়া শেষ হয়ে গেলে তারপর একটা বাটিতে সব রকমের মশলা নিয়ে নিমু। এনে হলুদ, মরিচ আর জিরা পাউডার আর লবণ নিয়ে নিমু। নেওয়া শেষ করলে চলে যাবো চুলাপাড়ে। চুলাপাড়ে যায় চুলার মধ্যে দিয়ে দেবো একটা কড়াই। কড়াইটা মূলত নতুন কিনছি, কেমন হয়েছে কন কিন্তু। তারপর কড়াই দিয়ে দিমু পেঁয়াজ আর সয়াবিন তেল। তারপর এই পেঁয়াজ পুরা পুরা হয়ে গেলে দিয়ে দিমু এখানে টমেটো আর দিয়ে দিমু সেই মশলা। সেই মশলাগুলো একসাথে নিয়ে আসছিলাম। তো এইগুলা দিয়ে একটু ভাজা ভাজা করা হয়ে গেলে তারপরে ঢাকনা দিয়ে ঢাক্কা দিমু। ঢাকনা দিয়ে ঢাকা শেষ হয়ে গেলে কয়েক মিনিট পর আবার ওই যে শালগমগুলো আছিল, ওই শালগমগুলা যে কাটলাম ওইগুলা লয়ে যাইমু। লয়ে যায় এই মশলার মধ্যে দিয়া দিমু, দিয়া ভালো করে কষাইমু। ভালো করে কষানো হয়ে গেলে এখানে দিয়া দিমু সেই পেঁয়াজ কলি, যে পেঁয়াজের ফুল ছিল ওইগুলা কাটছিলাম, ওইগুলা দিয়ে দিমু। তো ওইগুলা দেওয়া শেষ হয়ে গেলে একটু ঢাকা দিয়ে দিছিলাম যে একটু এটা কষুক, কারণ যেহেতু এটা শালগম হইলো মূলার মতো, তো তার জন্য আর কি। তো তারপর দিয়ে দিলাম এখানে টমেটো। টমেটো দেওয়া শেষ হয়ে গেলে এটাকে একটু গুইরা ভালো কইরা মজায় নিতে হইব। মজায় নেওয়া শেষ হয়ে গেলে তারপর এখানে দিয়া দিতে হইব আপনার সেই শাকগুলা। তো শাকগুলা দিয়া দিয়ালেই কিন্তু সব হয়ে যাবো গা। তো এখানে একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়া শেষ হয়ে গেলে তারপর একটু নাইড়া চাইড়া সমান সমান কইরা তারপর এনে দিয়ে দিলাম সেই পালং শাকগুলো। পালং শাকগুলো দেওয়া শেষ হয়ে গেলে এটা ডাইক্কা দিমু, আর পানি দেওয়া লাগবে না, উপরে একটু কাঁচামরিচ দিয়ে দিমু। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টুসুল সাইরা তারপরে গেছিলাম, যাই দিয়ে এটা একদম পুরা পুরা হয় না, একটু ঝোল ঝোল রয়েছে। তো আমি আবার ভাবছিলাম একটু ঝোল ঝোলই রাখি।
কারণ ঝোল দিয়া ভাত খাইতে ভালো লাগে, আর টমেটোর ঝোল চুটকি চুটকি লাগে, যার কারণে বেশি মজা লাগে। তো এই তরকারি এরকমই হয়ে গেছে। তো কিরম হয়েছে বাংলা তরকারি, মানে এটা একদম প্রোডাকশন দিয়ে তাড়াতাড়ি রান্না করছি, নিরামিষ। তো তরকারি হওয়া শেষ, এবার ভাত খাওয়ার পালা। তো ভাত বাইরে নেই, প্লেট থালি খলাইয়া তারপরে ভাত বাইরে নেওয়ার পালা। তো ভাত বাইরে নিলাম, ভাত বাইরে নেওয়া শেষ হয়ে গেলে এখন তরকারি নিমু। তো তরকারিটা আসলে দেখতে যেরকম হয়েছে, খাইতে কিন্তু বেশি স্বাদ হয়েছে, দেখতে তেমনটা স্বাদ হয় নাই, মাংস ছাড়া তরকারি তো তাই আর কি। তো শাকের তরকারি বরাবরই ভাল লাগে, এগুলা খাইলে আর অসুখ বিসুখ কম হইব, কারণ সবজি খাওয়া আসলেই ভালো। তো লঙ্কা মাহায়া বিসমিল্লাহ কয়ে এক লঙ্কা মুহ দিছি, আলহামদুলিল্লাহ খুব টেস্ট ছিল। আপনি মানে কাজ শেষে আপনি যে কোনো খাবার খেলে আপনার কাছে ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের ভিডিও, ভালো লাগলে ভিডিওটি লাইক করেন, শেয়ার করবেন। Tata, bye bye.